প্রশাসন যদি চায়, আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রশাসন চাইলে এমন কোনো খুনি নাই যে বাহিরে থাকতে পারবে। আপনারা কি বলেন এই বিষয়টা? বাংলাদেশের প্রশাসন যদি চায় ভারতের কোনো বর্ডার দিয়ে মাদক আসতে পারবে না, আমি বিশ্বাস করি এমন কেউ নাই এই মাদক বাংলাদেশে আসার মতো কোনো ক্ষমতা আছে। কি মনে করেন? প্রশাসন যদি চায় বাংলাদেশের মধ্যে কোনো মাদক সেবা করার কোনো সিস্টেম থাকবে না, বর্ডার থেকে কোনো মাদক পাস হবে না, কোনো দর্শক রাস্তায় হাঁটতে পারবে না, আমি অন্তত বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করে আমি এটা বিশ্বাস করি একজন নেশাখোর একজন দর্শক রাস্তায় চলতে পারবে না। এটা প্রশাসন, আপনারা আপনাদের আইন ঠিক মতো বাস্তবায়ন করেন ইনসাফের সাথে। সম্ভবত সেকশন একশো সাতষট্টি নাম্বার আইনে একজন মানুষকে বাংলাদেশের আইনে জিজ্ঞাসাবাদ করার জন্য সর্বোচ্চ পনেরো দিন রাখতে পারে, এটা বাংলাদেশের আইন। তো বাংলাদেশের আইন যদি একজন মানুষকে পনেরো দিন জিজ্ঞাসাবাদ করার জন্য রাখা হয়, তাহলে আজকে তেইশ দিন হলো ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে এখনো পর্যন্ত তাদের জিজ্ঞাসাবাদ শেষ হয় না, এটা আমাদের প্রশাসনের কাছে প্রশ্ন। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রশাসন এখনো পর্যন্ত ক্লিয়ার করতে পারে নাই যে ইমাম সাহেব এটার সাথে জড়িত আছে কিনা, বা ময়না তদন্ত ছাড়াই তো তাদেরকে ময়নাকে কবরে রাখা হয়েছে। তো আমি আশাবাদী প্রশাসন সবকিছু জানে, ওনারা যদি জেনে থাকেন এটা প্রকাশ করুক। আর আপনারা আজকের এই সমাবেশ থেকে আপনারা জেনেছেন বাংলাদেশ হেফাজত ইসলাম সরাইল উপজেলা শাখার পক্ষ থেকে বাহাত্তর ঘন্টার আলটিমেট আলটিমেটাম দেওয়া হয়েছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে। তো এই জিনিসটাকে আপনারা আমলে নেবেন, আপনারা এটাকে সুনজরে দেখবেন, কারণ হেফাজতের আন্দোলন সাধারণ কোনো আন্দোলন নয়। আপনারা শাপলা চত্বরের আন্দোলন দেখেছেন, লক্ষ লক্ষ মানুষ তারা জীবন দিয়েছেন, তারা আন্দোলন থেকে কিন্তু পিছপা হয় নাই। হেফাজতের আজকের এই বক্তব্য থেকে মোটামুটি আমরা যেটা ক্লিয়ার পেলাম, আমরা সত্যের পক্ষে আছি, যেই দোষী হোক তার সত্যকারী আপনারা বিচারটা করেন। এজন্য বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে, আপনারা এটাকে আমলে নিয়ে বাহাত্তর ঘন্টার ভিতরে কিভাবে এটাকে সমাধান করা যায় বা এটা বিচার করে মূলত আসামি যারা বাহিরে ঘুরতেছেন বা আপনাদের কাছে থাকলো এটা আপনারা প্রকাশ করেন। আলেম সমাজদের পক্ষ থেকে একটাই দাবি, কারণ এই বাংলাদেশ আমরা শান্তির দেশ চাই। আপনারা যদি আজকের এটার বিচার না করতে পারেন, ময়না হত্যার বিচার যদি আজকে না হয়, আমি এটা আপনাদেরকে লিখে দিতে পারি, প্রতিনিয়ত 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 এরকম ঘটতেই থাকবে। মেয়েদেরকে হত্যা করা হবে, এইভাবে হত্যা করে মসজিদে আজকে একটা নতুন ট্রেডিশন চালু করছে বাংলাদেশে। তো আমরা ধর্মপ্রাণ মুসলমান, মসজিদে এরকম কিছু হোক এটা আমরা চাই না। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের প্রশাসনদেরকে সম্মান জানিয়ে বলতে চাই, আপনারা আইন অনুযায়ী কাজ করেন, তাড়াতাড়ি বাহাত্তর ঘন্টার ভিতরে এই জিনিসটা ক্লিয়ার করেন। আসসালামু আলাইকুম।
বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো একটা রেজাল্ট না আসে
তাহলে হেফাজতের আলটিমেটাম হবে। হেফাজতের আলটিমেটাম যেটা থাকবে, বিক্ষোভ মিছিল থাকবে, এটা পরবর্তীতে নেতা কর্মীরা জানাবেন, এটা ব্রিফিং এর মাধ্যমে জানানো হবে। এই মুহূর্তে ক্লিয়ার করা হয় না, কিন্তু বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেওয়া আলটিমেটাম দেওয়া হয়েছে। কি করা হবে এটা পরামর্শ করে হেফাজতের নেতারা তারা এটাকে ব্রিফিং দিবে। তো ব্রিফিং দেওয়ার মাধ্যমে আপনারা যেহেতু মিডিয়া আছেন আপনাদেরকে জানানো হবে অবশ্যই, কারণ আপনারা গণমাধ্যম কর্মী, আপনাদের মাধ্যমেই প্রচার করা হবে।
সারা দেশে একটা হুজুরদের উপরে
ধর্ষণ, মাদক সেবা যেটা আমাদের বাংলাদেশে চলতেছে, আসলে প্রশাসন যদি চায়, আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রশাসন চাইলে এমন কোনো খুনি নাই যে বাহিরে থাকতে পারবে। আপনারা কি বলেন এই বিষয়টা? বাংলাদেশের প্রশাসন যদি চায় ভারতের কোনো বর্ডার দিয়ে মাদক আসতে পারবে না, আমি বিশ্বাস করি এমন কেউ নাই এই মাদক বাংলাদেশে আসার মতো কোনো ক্ষমতা আছে। আপনি কি মনে করেন? প্রশাসন যদি চায় বাংলাদেশের মধ্যে কোনো মাদক সেবা করার কোনো সিস্টেম থাকবে না, বর্ডার থেকে কোনো মাদক পাস হবে না, কোনো দর্শক রাস্তায় হাঁটতে পারবে না, আমি অন্তত বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করে আমি এটা বিশ্বাস করি একজন নেশাখোর একজন দর্শক রাস্তায় চলতে পারবে না। এটা প্রশাসন, আপনারা আপনাদের আইন ঠিক মতো বাস্তবায়ন করেন ইনসাফের সাথে। আমাদের একটাই দাবি, আমি বাংলাদেশের সাধারণ একজন নাগরিক হিসাবে বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করি, কারণ আমরা যত কিছুই করি আমরা প্রশাসন ছাড়া চলতে পারবো না। আমি প্রশাসনকে যতই খারাপ কিছু বলি আমি প্রশাসন ছাড়া চলতে পারবো না। এই জন্য প্রশাসনের কোন কোন জিনিসগুলা খারাপ এগুলো আমরা তুলে ধরবো, মিনিমাইজ করে সবাই যেন আমরা একসাথে একটা সুন্দর বাংলাদেশ করতে পারি, এটা আমাদের দাবি থাকবে।
প্রশাসনের গাফিলতিটা কোথায় মনে করছেন আপনি?
না, প্রশাসনের গাফলতি তো আমি সরাসরি আমি আপনাকে বলি, প্রশাসনের গাফলতি তো আমার বলার কোনো রাইট নাই।
তাহলে এখনো তদন্ত মানে করে মানে হুজুর আসামি আসছে।
প্রশাসনের ঊর্ধ্বতম কর্মকর্তা আজকে আপনারা হেফাজত নেতা আল্লামা জহিরুল ইসলাম সাহেব থেকে আপনারা শুনেছেন, এটা নাকি উপরের পর্যায়ে চলে গেছে। হয়তো উপরের পর্যায়ে কোনো প্রসেস চলতেছে, এখানে আমি সরাসরি তাদেরকে কিভাবে বলবো? উপরের পর্যায়ের প্রসেস যদি চলে, ওনারা বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিচ্ছেন, উপরের পর্যায়ে যারা আছেন ওনারা যেন বাহাত্তর ঘন্টার ভিতরেই এটা ক্লিয়ার করেন, ঠিক আছে?
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, যেহেতু আপনি জানেন যে এখানে ইমাম মুয়াজ্জিম আজ একুশ দিন ধরে তারা আইনের আওতায় আছে, তো আপনার কি মনে হয় যে এখানে কি কোনো প্রশাসন রাজনৈতিক কোনো ব্যাপারে, রাজনৈতিক কোনো ইস্যুতে এটা এরকম করতেছে?
হ্যাঁ, না, এটা এটা বিষয়টা হচ্ছে ভাই, এটা আমি এটা আমি ক্লিয়ার করতে পারতেছি না, আমি ব্যক্তিগতভাবে এটা আমি আসলে ক্লিয়ার করতে পারতেছি না। রাজনৈতিকভাবে হচ্ছে কিনা এটা আসলে হেফাজতের নেতা যারা আছেন, আপনারা প্রয়োজনে মাদ্রাসায় যেতে পারেন, হেফাজতের নেতারা আছেন আল্লামা জহিরুল ইসলাম, ওনাদেরকে আপনারা বলতে পারেন। আমি সাধারণ মানুষ হিসাবে আমি বাংলাদেশের আইনকে শ্রদ্ধা রেখে বাংলাদেশ আইন নিয়ে আমি স্টাডি করি, তো আমারও ভুল হতে পারে, কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী পনেরো দিনের বেশি একজনকে জিজ্ঞাসাবাদ করা যায় না। তো বাইশ দিন কেন, তেইশ দিন কেন? আর অন্যান্য আসামিরা যাদেরকে গ্রেফতার করা হয়েছে আমরা জানি ইমাম মুয়াজ্জিনের সাথে, তাদের হালত কি এটা আমরা জানতে চাই। আমরা শুধু প্রশাসনের কাছে এটাই ক্লিয়ার জানতে চাই, যেই দোষী হোক, আমি যদি দোষী হই আপনি সত্যিকারের ফরেন্সিক রিপোর্ট দিয়ে শাহবাজপুরবাসীর সামনে আপনি উন্মুক্ত করবেন, আমার বিচার হবে, কোনো সমস্যা নেই, এটা আমরা মাথা পেতে নিব। কিন্তু নির্দোষ কোনো মানুষকে আপনারা জেলে ভরবেন, জেল সিস্টেমটাই তো আমি মনে করি মানবতার জন্য বিরাট একটা হুমকি। আর জেল সিস্টেমটা, এটা বলতে গেলে অনেক কথা, জেল সিস্টেমটাই মানবতার জন্য বড় হুমকি। কেন? ইসলামের খেলাফত যদি কায়েম হয় বাংলাদেশের মধ্যে, জেল সিস্টেমটা থাকবে না। কিরকম? হত্যার বদলে হত্যা, যে ব্যক্তি হত্যা করছেন সঠিক তদন্তের মাধ্যমে তাকে তাকে হত্যা করা হবে। জেল দিয়ে দশ বছর বিশ বছর, আপনি দেখেন বাংলাদেশে বহু জায়গা আছে, আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি। গত গত মাসের আগের মাসে আমি খাগড়াছড়ি গেলাম, বলতেছে যে হুজুর বিশ বছর ধরে জেলে মিথ্যা মামলায়, লোকটাকে যখন ছাড়া হয়েছে খুশি ঠেলা স্ট্রোক করে মারা গেছে।
তো এটা তো ভাই অন্যায়। এজন্য আমরা প্রশাসনকে বলবো আপনারা যেইভাবে হোক মিনিমাইজ করে আমাদের বন্ধু হন, আমরা প্রশাসনের বন্ধু, জনগণ প্রশাসনের বন্ধু, আপনারা আমার বন্ধু হন। এখানে প্রশাসন রাজনীতির সাথে জড়িত আছে কিনা এটা আমি ঠিক জানি না, হেফাজতের নেতাদের সাথে আপনারা প্রশ্ন করলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা হুজুর, একটা লাস্ট প্রশ্ন, মানে আমরা তো সবাই জানি হুজুর এবং মুয়াজ্জিন কিন্তু সন্দেহের ভিত্তিতে ওনাদেরকে আটক করা হয়েছিল এবং সন্দেহের ভিত্তিতে আবার রিমান্ডেও নেওয়া হয়েছে।
জি জি জি
তো এখন কত হলো, সন্দেহের ভিত্তিতে ধরছে, রিমান্ডে নিচ্ছে এবং এতদিন ধরে আটকে রাখছে। সন্দেহের ভিত্তিতে থেকে দুইটা মানুষ, মানে হুজুর মুয়াজ্জিন বাদ দিলাম, আমরা সাধারণ পাবলিককে ধরলাম, আমাদের হতে পারে আপনার হতে পারে, তো এটা কতটা যৌক্তিক যে সন্দেহের ভিত্তিতে দুইটা মানুষ এতদিন আটকে রাখছে, রিমান্ডে নিচ্ছে বা তাদের সঙ্গে যে ব্যবহারটা করেছে, এটা কি কতটা যৌক্তিক মনে করেন আপনি?
জি হ্যাঁ, যৌক্তিক তো আমি প্রথমেই বললাম, বাংলাদেশের আইন অনুযায়ী জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিন রিমান্ড নিতে পারে, জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিন রিমান্ড, এটা স্বাভাবিক। কিন্তু পনেরো দিনের বেশি জিজ্ঞাসাবাদের কোনো আইন নাই, এটা যারা আইনজীবী আছেন ওনারা ভালো বোঝেন।
সরাসরি আসামি মানে গ্রেফতার।
হ্যাঁ হ্যাঁ, তো পনেরো দিনের বেশি এরকম নাই। এটা যার ব্যাপারেই হোক, ইমাম মুয়াজ্জিন হোক বা আম পাবলিক হোক, যার ব্যাপারে হোক, আমরা ইনসাফ চাই ভাই। হ্যাঁ, আমরা ইনসাফ চাই। ইনসাফ ভাবে পুলিশ বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন ওনারা এটা প্রকাশ করবেন, আমরা এটা আশা রাখি আর কি। প্রশাসনকে শ্রদ্ধা জানাই, আমরা প্রশাসনের বন্ধু আমরা। জি,
লাস্ট একটা প্রশ্ন হুজুর আপনার কাছে, যে আপনারা বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, প্রশাসন যদি আপনাদের ডাকে সাড়া না দেয় আপনাদের পরবর্তী কর্মসূচি কি হতে পারে যদি একটু বলতেন।
পরবর্তী কর্মসূচি হেফাজত নেতারা বলতে পারবেন, হেফাজত নেতারা বলতে পারবেন। ঠিক আছে ভাইয়া, জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।